নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি এই যে রুটি, রুটি না পরোটা জানি না বাবা, যে কোনো একটা নাম তোমরা দিয়ে দিও। তো আজকে কিন্তু করবো মটরশুঁটির ওই রুটি পরোটা বলতে পারো। তো চলো কেন বলছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো যে কি বানিয়েছি আমি ওটা। তো এখানে আটা নিয়েছি, ওই পাঁচশো গ্রাম মতো আটা নিয়েছি এখানে আমি, তো পাঁচশো গ্রাম থেকে একটু কম আছে। আর এখানে নিয়েছি স্বাদ পরিমাণ মতো মানে নুন, ওই আটা যতটা নুন লাগে আর কি। আর নিয়েছি এক চামচ জোয়ান। জোয়ানটা তোমরা জানো অবশ্যই যে আমাদের হজমের জন্য কিন্তু খুবই ভালো। তো এখানে দেখো অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটা আমি মেখে নেব, কোনো ময়দা এখানে ইউজ করিনি, শুধুমাত্র আটাতেই কিন্তু এটা আমি করব। তো তোমরা চাইলে কিন্তু একটু ময়দাও নিতে পারো এর মধ্যে, বা শুধু ময়দাতেও করতে পারো। তো আমি একটু হেলদি ওয়েতে করতে চেষ্টা করি আর কি, যতটা হেলদিভাবে করা যায় খাবার। তো সেই জন্য আজকে একটু হেলদিভাবে আর কি, স্বাস্থ্যের কথাটা মাথায় রেখে ময়দাটাকে অ্যাভয়েড করে আজ কিন্তু একটু আটা দিয়েই আমি করব। তো এই যে দেখো অল্প অল্প জল দিয়ে কিন্তু আস্তে আস্তে পুরো আটাটাকে আমার মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর বেশ কিন্তু দেখো নরম করেই মেখেছি, একদম টাইট করে মাখবো না, একটু নরম করেই মাখবো, তাহলে কিন্তু পরোটা বা রুটি একটু নরম হয় ভালো, তোমার মাখাটা যদি নরম হয়। তো ভালোভাবে ডলে ডলে রেখে দিলাম পরোটাটাকে একটা সাইডে, মানে পরোটা না মানে ওই ডোটাকে একটা সাইডে মানে ঢাকা দিয়ে ওটাকে রেস্টে রেখেছি। এখানে নিয়েছি বেশ খানিকটা দেখো একদম বড় বাটির এক বাটি ভর্তি করে হচ্ছে মটরশুঁটি। তো মটরশুঁটিটা নিয়েছি এখানে। মটরশুঁটিটা আমার এই যে যেটা ছোট মিক্সিং জার হয় না, তার মধ্যে যতটা ধরে ততটা নেব। দেখো একটা পুরো ভর্তি হয়ে গেছে, দেখো এই এই এক বাটি নিলেই কিন্তু যথেষ্ট পরিমাণ হবে, তবু একটু বেঁচে যাবে আমার লাস্টে। তো সামান্য একটু জল দিচ্ছি, আদা টাদা কিচ্ছু দিইনি, আদা কাঁচা লঙ্কা কিচ্ছু দেবো না, শুধুমাত্র একটু জল দিয়ে সামান্য অল্প জল দেবো, যাতে আবার একেবারে টেলটেলের মানে ঝোল না হয়ে যায়, সেই জন্য জাস্ট মানে যাতে আমাদের গ্রাইন্ড করতে সুবিধা হয় সেই জন্য আর কি ওটা দেয়া। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে গ্রাইন্ড করা, কয়েকবার ঘোরালেই একদম খুব ভালোভাবে এটা কিন্তু পিষে যায়। দেখো এই যে ঠিক এইভাবে কিন্তু এই থিকনেসটা কিন্তু একেবারেই ঠিক আছে, কারণ এটা আবার একটু ভাজবো কড়ায়, তো বেশি পাতলা হয়ে গেলে আবার কিন্তু তখন মুশকিল হবে। তো এই যে চলো কড়াই বসিয়ে দিলাম তেল, ওই এক চামচ মতো, ওয়ান টিস্পুন মতো আমি সাদা তেল নিয়েছি এখানে। তার মধ্যে না একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কেননা জিরেটা আমি শুকনো খোলায় আগে ভাজতে ভুলে গিয়েছিলাম। তোমরা কিন্তু শুকনো খোলায় জিরেটা ভেজেও দিতে পারো। তো আমি যেহেতু আগে ভাজিনি সেই জন্য একেবারে চটজলদি একটু করব বলে আমি কিন্তু তেলের মধ্যেই জিরেটা দিয়েছি। খুব সুন্দর একটা কিন্তু ওই ভাজা জিরের মতো সেন্ট বেরিয়েছিল। তার মধ্যে যে এই যে মিক্সার জারে যেটা আমি পেস্ট করেছি মটরশুঁটিটা, সেটা সবটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এই মটরশুঁটি আন্দাজে পরিমাণ মতো নুন আর একটু চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব হলে লুচি পরোটা ভালো লাগে, তো সেই জন্য। তো দেখো আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে।
জাস্ট ওই দু থেকে তিন মিনিটের থেকে বেশি একেবারেই আর রান্না করার দরকার নেই। এটা জাস্ট একটু ভাজা, মানে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আর কি এইভাবে করা। তো এই যে দেখো এটাকে একটু ছড়িয়ে দিলাম থালার মধ্যে যাতে ঠান্ডা হয়, কারণ আমার তো অলরেডি আটাটা মাখা আছে। তো এটা ঠান্ডা হোক ততক্ষণে চলো একটা এর সাথে খাওয়ার জন্য তরকারি বানিয়ে নিই। তো এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মতো সর্ষের তেল, তার মধ্যে আমি দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি তিন চারটে মতো শুকনো গোটা শুকনো লঙ্কা, সেটাও মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আর কি দিয়েছি বলো তো, দিয়েছি পাঁচ ফোড়ন। হ্যাঁ, তোমরা তো সবাই কালো জিরের হচ্ছে তরকারি খেয়ে থাকো, বেশিরভাগ আমরা খেয়ে থাকি আর কি কালো জিরের। তো একবার এই পাঁচ ফোড়ন দিয়ে না তরকারি খেয়ে দেখো, আলুর তরকারি ভীষণ কিন্তু ভালো হয় আর কি। যারা কখনো খাওনি একবার কিন্তু মাস্ট ট্রাই, একদম ট্রাই করে দেখো। তো এখানে দেখো মটরশুঁটি দিয়ে দিলাম, মটরশুঁটি আলু দিয়ে করবো এটা, ওই আলু মটর টাইপের আর কি তরকারিটা, যেটা বলা যেতে পারে আলু মটর। তো সেইটাই, আর কোনো রকম মশলা কিন্তু এখানে অ্যাড করবো না, না জিরের গুঁড়ো না ধনের গুঁড়ো, কিচ্ছু না কিচ্ছু না, শুধুমাত্র দেখো নুন হলুদ আর এই যে যে ফোড়নগুলো দিয়েছিলাম আমি, পাঁচ ফোড়ন তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা, ব্যাস এই হচ্ছে এর মশলা। এই তরকারিটা এমনিতেই ভালো লাগে খেতে। তো তরকারিটাতে আর কিচ্ছু হাতটা দেওয়ার দরকারই নেই একেবারে, জাস্ট একটুখানি দু তিন মিনিট মানে ভেজে নিয়ে আমি কিন্তু জল ঢেলে দিলাম পরিমাণ মতো। একটু ঝোল ঝোল হবে আর কি তরকারিটা, একেবারে শুকাবো না, একটু ঝোল ঝোল থাকবে রুটি দিয়ে খাওয়ার মতো। তো সেই অনুযায়ী আন্দাজে জল দেবে তোমরা যতটা পরিমাণে নিচ্ছ। তো ওটাকে এখন আর হাত দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আর ওদিকে নিয়ে মাথা ঘামানোরও দরকার নেই। ওটা একদম ঢাকা চাপা দিয়ে চলে এসেছি রুটি বানাতে। তো ওটা এখন হতে থাকুক, পনেরো মিনিট পরে ঠিক গিয়ে দেখবো যে তরকারি একেবারে কিন্তু রেডি। তো এখানে দেখো যে ডোটা মানে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু রেস্ট পেয়ে গেছে, প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রেস্ট দিয়েছি আর কি। তো তারপরে দেখো এই যে সেখান থেকে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। ওই যে বললাম যে রুটি পরোটা বানাবো, রুটি পরোটা, হ্যাঁ রুটি প্লাস পরোটা এটা আর কি হবে। তো রুটি যেরকম আমরা লেচি কাটি না, তার থেকে সামান্য একটুখানি বড় হবে আর কি, সামান্য একটু বেশি না। তো সেই রকম আকারের আমি লেচিগুলো এখানে কেটে দিচ্ছি। তো এই যে দেখো সমস্তগুলো কিন্তু আমার লেচিগুলো বানানো হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি পুরগুলো ভরে নেবো, একেবারেই কিন্তু ভরবো, একটা একটা করে ভরে আমি বেলবো না, একেবারে সমস্ত পুরগুলো কিন্তু এর ভেতরে ভরে নেবো, নিয়ে কিন্তু তারপরে আমি এই রুটিগুলোকে বেলবো। তো দেখো এই যে এর মধ্যে কিন্তু এই যে এইভাবে একটা চামচের সাহায্যে কিন্তু পুরগুলোকে এর মধ্যে ভরে নেবো, তা নাহলে আবার পুরো মানে পুরো রুটিটার বাইরেটা আর কি পুরো ওরকম সবুজ কালার হয়ে যাবে, সেটা যাতে না হয় সেই জন্যই কিন্তু আমি চামচে করে এই যে দিচ্ছি দেখো। আর ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেবো, একেবারেই কিন্তু এতগুলো রুটি করেছি একটা থেকেও কিন্তু পুর বাইরে বের হবে না, ঠিক এইভাবে যদি করো। তো থিকনেসটা দেখিয়ে দিচ্ছি তোমরা কতটা পাতলা করবে। এই দেখো এই যে বাটির মতো করে আমরা পুরটা ভরি না, এটা ঠিক এরকম মোটা করবে, তাহলে কিন্তু একেবারেই পুরটা বাইরে বেরিয়ে যাবে না। এটা আমারও প্রথম প্রথম যখন আমি রান্না শিখি তখন কিন্তু আমার প্রচণ্ড মানে এটা হতো আর কি, আর খুব খারাপও লাগতো, মনটাও খারাপ হয়ে যেত যে পুরগুলো বাইরে কেন বেরিয়ে যায়। তারপরে যখন আস্তে আস্তে দিন যায় না, সময়ের সাথে সাথে কিন্তু মানুষ অনেক কিছু শিখে যায়। তো আমি কিন্তু রান্না করতে করতেই শিখেছি। তো দেখো বারবার মানে করতে করতে এটা শেখা আর কিছু, এইভাবে এইভাবে করলে তাহলে কিন্তু পুরটা বের হবে না। তুমি যতক্ষণ না নিজে হাতে শিখবে ততক্ষণ কিন্তু তোমার এই পারফেক্টনেসটা কিন্তু আসবে না। তো এই যে দেখো এইভাবে ঠিক বন্ধ করে দেবো মুখটা, নিয়ে কিন্তু এই যে একটু ঘুরিয়ে দেবো যাতে না মানে বেরিয়ে যায় আর কি। এই যে এই যে এইভাবে ঘুরিয়ে নিয়ে ব্যাস আবার একটু গোল্লা পাকিয়ে দেবো, ব্যাস হয়ে গেল কিন্তু আমার সমস্ত গুলোতে দুটো করেছি। এবার সমস্তগুলো করে আর আসছি। এই দেখো সমস্ত লেচিগুলোর ভেতরে আমার কিন্তু পুর ভরা একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো এবারে নিয়ে নেবো বেলুন চাকতি। তো এবারে তো এদের কাজ চলে এসেছে। তো এবারে দেখো এর মধ্যে শুকনো একটু আটা নিয়ে নেবো। এই যে যেহেতু আমি তেলের মধ্যে দেবো না, যতটা মানে কম তেলে করা যায়, যেহেতু রুটি বানাচ্ছি, এটা রুটি পরোটা। রুটি পরোটা কেন বলছি বারবার, চলো দেখতে পাবে পরের স্টেপে যখন ভাজবো আমি। তো এখানে দেখো এই যে শুকনো আটার মধ্যে একটা লেচিকে নিয়ে নিলাম, নিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। তোমরা এই লেচিটা যদি গোল করো না তাহলেই কিন্তু এই যে পরোটাটা বা লুচি বা রুটি একেবারে কিন্তু গোল হয়। তো এই যে দেখো কোনো পুর কিন্তু একটুও বেরোয়নি, এতগুলো রুটি বেলেছি। তো এই যে এইভাবে কিন্তু একটু মোটা করে বেলবো, কিন্তু একেবারে যেহেতু ভেতরে পুর আছে একটু হালকা হাতে বেলবো আর একটু মোটা থাকবে, মানে রুটি যেরকম হয় তার থেকে একটু মোটা। তো এই যে একটু পরোটার আকারে বেলবো আর কি। তো পরোটাটা আবার ত্রিভুজ হয়, তো এটা সেরকম করবো না, এটা গোলই থাকবে রুটির মতো। তো দেখো রুটির মতো ঝেড়ে নিয়ে আমি কিন্তু আবার মানে ফের আর কি পরের লেচিটাকে নিয়ে নেবো এটা বেলতে। তো ঠিক এইভাবে দেখো দুটো আমি বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দেখো এরকমভাবে এক্সপার্ট মানে হয়ে গেছে এখন রুটি বেলতে বেলতে, তাই জন্য রুটি দেখো নিজে নিজেই কিন্তু ঘুরে যায়, তাকে আর আমাকে আলাদা করে ঘোরাতে হয় না। তো এই যে ব্যাস বেলা কিন্তু কমপ্লিট, খুব কম সময় লাগে। দেখো এভাবে বেলতে কিন্তু খুব কম সময় লাগে, একেবারে বেশি সময় লাগবে না। তো দেখেছো দু সাইডের কোনো দিকেই কিন্তু পুরটা আমার বার হয়নি, প্লাস পুরটা কিন্তু ভেতরে পুরো অংশটাতে ছড়িয়ে গেছে। তো এইভাবে কিন্তু সমস্তগুলোকে আমি বেলে নেব এক এক করে। তো ব্যাস আমার সমস্ত রুটিগুলো কিন্তু বেলা কমপ্লিট, একেবারে কমপ্লিট হয়ে গেছে দেখো। তো ওইটুকুনি আটা থেকে মোটামুটি আমার তেরোটা না বারোটা মতো কিন্তু বারোটা রুটি অলরেডি হয়েছে। তো দেখো এখানে হচ্ছে এই যে আলুর তরকারিটা বললাম না, আর হাতটা দেওয়ার দরকার নেই। এই যে রুটিটা করতে এসে তরকারিটা তখন ঢাকা চাপাটা খুলে দেখি একেবারে তরকারিটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি, নিয়ে বসিয়েছি। কড়ার মধ্যেই কিন্তু আমি করছি, তোমরা চাইলে ননস্টিক বা তাওয়া বা হচ্ছে চাটু যে কোনোটাই করতে পারো। আমি কিন্তু আজকে কড়ার মধ্যেই করছি। তো কোনো রকম তেল কিন্তু দিইনি, যেরকম রুটি হয় শুকনো খোলার মধ্যে, তো সেই রকম ঠিক শুকনোর ইয়ে খোলাটার মধ্যেই কিন্তু এই যেটাকে দিয়েছি রুটিটাকে দিয়ে এপিট ওপিট কিন্তু খুব ভালোভাবে আগে শিখে নেব, নিয়ে তারপরে কিন্তু দু চার ফোঁটা তেল সাইড থেকে আমি দিয়েছি, মানে ঠিক দু চার ফোঁটা মানে দু চার ফোঁটাই। দেখো এটা দেখে তুমি বুঝতে পারছো, এই যে মানে এটাকে রুটি বলা চলে, এটাকে পরোটা বলা চলে না, কারণ পরোটাতে আর একটু বেশি তেল দিয়ে ভাজতে হতো। তো আমি একেবারেই কম তেল দিয়েছি। তো দেখো কেমন লাগলো আজকের আমার এই মটরশুঁটি রুটির রেসিপিটা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের রেসিপি ব্লগে।